এই শহরে প্রতিদিন লাখো মানুষ ট্রেনে ওঠে নামে, কিন্তু কেউ জানে না কোন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে এক কুখ্যাত চোর। তাকে ধরার জন্য এক সাহসী মেয়ের দুর্দান্ত এক পারফরমেন্স। ট্রেনের ধাক্কা থেকে শুরু হয়ে শহরের বুকে শুরু হয় এক নিঃশ্বাস বন্ধ করা খেলা, যেখানে সময়ের প্রতিটি সেকেন্ডে লেখা হচ্ছে নতুন নতুন ষড়যন্ত্র। আজকে আপনি দেখতে চলেছেন এক দুঃসাহসিক অভিযান, যার প্রতিটি সেকেন্ড সাসপেন্সে ঘেরা, আর সবশেষে আছে চোর পুলিশের এক চূড়ান্ত লড়াই। তো চলুন আর না করে দেরি, আজকের এই মুভি এক্সপ্লেন ভিডিও শুরু করি। মুভিটি শুরু হয় একটি মেট্রো ট্রেনকে দেখিয়ে, যার ভেতরে ছিল জেমস নামের একজন কুখ্যাত চোর, যে ফোনে কারোর সঙ্গে গোপন কথা বলছিল। অন্যদিকে ট্রেনের এক কোনায় আমরা আমাদের মেন চরিত্রকে দেখি, যার নাম জোহানা। সে এক রহস্যময় লোকের উপর নজর রাখছে। ট্রেন তার গন্তব্যে এসে পৌঁছে যায়। এদিকে তিনজন অপরিচিত মানুষ, জেমস, জোহানা এবং সেই বৃদ্ধ লোক, একই স্টেশনে নেমে যায়। জোহানা নামের মেয়েটি সেই রহস্যময় লোকটিকে ফলো করতে থাকে। তাকে অনুসরণ করতে করতে একটি রেস্টুরেন্টে ঢুকে পড়ে। এরপর সিন কাট হয়ে আমাদের নতুন এক চরিত্রকে দেখানো হয়। আচ্ছা, একটা কথা বলি, সত্যি করে বলবেন কিন্তু, একে দেখে সর্বপ্রথম আপনার কার কথা মনে পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তার নাম আসলে ম্যাক্স, আপনারা মোটু ম্যাক্সও বলতে পারেন। এরপর সিন আবার কাট হয়। আমরা দেখি জেমস একটি বিল্ডিংয়ের ছাদে দাঁড়িয়ে আছে, অকিটকিতে কারোর সঙ্গে কথা বলছিল। তারপর হঠাৎ জানতে পারি জেমস এই বিল্ডিংয়ের এক গাড়িতে বোমা সেট করেছে। জেমস গাড়িটি ব্লাস্ট করে দেয়। এই বোমা বিস্ফোরণের ফলে বিল্ডিংয়ে আগুন ধরে যায়। তখন সেখানে আগুন নেভাতে ফায়ার সার্ভিসের লোক চলে আসে, কিন্তু তাদের সঙ্গে আসে একদল ডাকাত। তারা ফায়ার সার্ভিসদের ছদ্মবেশে বিল্ডিংয়ের ভিতরে ঢুকে পড়ে। অস্ত্রের মুখে লুটপাট করে তারা পালিয়ে যায়। তখন জেমস দেখতে পায় পুলিশ এদিকেই আসছে, তাই সে মোটু ওরফে ম্যাক্সকে ফোন করে সব জানিয়ে দেয়। তখন আমরা বুঝতে পারি এই ম্যাক্সও তাদের দলেরই একজন। সে তাদের বাঁচানোর জন্য পুলিশের সামনে হিরোর মতো গাড়ি নিয়ে রেখে দেয়, আর সে অন্য সাইডে দিয়ে পালিয়ে যায়। এদিকে জোহানা তখনও সেই বৃদ্ধ লোকের পিছু নিচ্ছিল। অবশেষে লোকটি নিজে এসে বলে, তুমি আমার পেছনে লেগে আছো কেন? কিছুক্ষণ আগে ট্রেনে, এখন এখানে। জোহানা বলে, এটা আপনার ভুল ধারণা। এটা বলে সে চলে যেতে লাগে, কিন্তু লোকটি তার হাত ধরে জিজ্ঞেস করে, ট্রেনে কখন সেই মহিলা আমার সঙ্গে ধাক্কা খেয়েছিল? ট্রেনের ভিতরে ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে তাকে আরও কিছু প্রশ্ন করে। জোহানা সব উত্তর সঠিকভাবে দিয়ে দেয়। বৃদ্ধ লোকটি তখন একটা কাগজ দিয়ে চলে যায়। জোহানা সে কাগজে লেখা দেখে, you are selected. এতে বোঝা যায় জোহানা আসলে এক গোপন সংস্থার জন্য নির্বাচিত হয়েছে। এরপর আমরা দেখি রাতের এক নির্জন জায়গায় সে চোরেরা তাদের লুটের টাকা ভাগাভাগি করছে। তাদের মধ্যে একজন বলে ওঠে, আমরা বেশি পরিশ্রম করেছি, তাহলে জেমস কেন এত টাকা পাবে? ঠিক তখনই আবার সেখানে জেমস চলে আসে এবং তাকে সেখানেই মেরে তার টাকার ভাগ নিয়ে যায়। তারপর জেমস দেখা করতে যায় এক বুড়ো লোকের সঙ্গে, যে আসলে জুতো তৈরি করে। আসলে এই লোকটি একসময় নিজেই চোর ছিল। পরবর্তীতে জেমসকে সে বিশ্বসেরা কিভাবে চোর হওয়া যায় তার প্রশিক্ষণ দিয়েছে। আসলে সে বুড়ো দাদু জেমসকে ব্ল্যাকমেল করতেছিল। তার পাসপোর্ট সে দাদুর কাছে আছে। জেমস পাসপোর্ট চাইলে সে পাসপোর্ট দিতে না করে।
বরং তাকে দিয়ে আর একটি বড় দাও মারতে যায়। মানে দাদুর শখ, সে তো মরবেই, তাই মরার আগে একটু ফুর্তি করেই যায়, আসি বা আর কয়দিন। তারপর সিন কাট হয় হেডকোয়ার্টারে, যেখানে সে লোক কাজ করছিল। আসলে এর নাম চিফ হং, যাকে আমরা শুধু হং বলে ডাকবো। সে একজন ডিটেকটিভ মানে গোয়েন্দা। এদিকে জোহানাও হেডকোয়ার্টারে চলে আসে। সেখানে তাকে সবার সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়, যেমন শন, মল, জানভি, তাং আরও আছে, তবে কষ্ট করে এদের নাম মনে রাখার কোনো প্রয়োজন নেই। তারা সবাই এখন সে মোটু মানে ম্যাক্স ভাইকে ধরার মিশনে বেরিয়ে পড়ে। আসলে তাকে একটি সিসিটিভি ক্যামেরায় সন্দেহজনকভাবে দেখা গেছে। হং জোহানাকে গাড়ির বাইরে যেতে দেয় না, তবে একটু পর সে টয়লেট ব্রেকে যায়। টয়লেটে গিয়ে সে নিজে নিজেকে মোটিভেট করতে থাকে, কিন্তু ওয়াকি টকি বন্ধ করতে ভুলে যায়। ফলে সবাই তার কথা শুনে হাসতে থাকে। আবার অপরদিকে দেখা যায় জেমস আরেকটি চুরি সফলভাবে করে ফেলেছে। তবে এইবার সে দেখে তাকে কেউ সামনের বিল্ডিং থেকে ফলো করছে, তার ছবি তুলছে। সে ওই বিল্ডিংয়ে গিয়ে তাকে লাল পতাকা দেখিয়ে উপরে পাঠিয়ে দেয়, মানে মেরে ফেলে। অন্যদিকে জোহানা কিছু গুন্ডার সঙ্গে ফাইট করতে থাকে। তাকে সাহায্য করার জন্য সেখানে হং এসে পড়ে। ইতিমধ্যে জেমস সেই বুড়ো দাদুর কাছে আবারও যায়, কিন্তু সে আবারও পাসপোর্ট না দিয়ে আরেকটি কাজ দিতে চায়। এতে জেমস রেগে গিয়ে তাকে বলে, এবারের কাজটি শেষ, এরপর যদি আমাকে আমার পাসপোর্ট না দিস তাহলে তোকে মেরে ফেলবো। এদিকে জেমস চলে যায়। অন্যদিকে হং এবং তার টিম তাদের উপর অনুসন্ধান করে বুঝতে পারে তিনবার চুরি হয়েছে শহরের তিন কোনায়, তাহলে এখন চোর চুরি করতে পারে শহরের মাঝখানে। এ কথাটা মূলত জোহানা তার চিফকে বলছিল। সে এটা শুনে তাকে বাহবা দিতে থাকে এবং তাকে এখন বাইরে যাওয়ার পারমিশনও দিয়ে দেয়। এখন থেকে সেও তাদের মতো বাইরে কাজ করতে পারবে। এদিকে চিফ হং জোহানাকে মিশনে পাঠিয়ে দেয়, তার সাথে একটা ব্যাগও দেয় যেখানে কিছু পোশাক ছিল। এদিকে জোহানা খুঁজতে খুঁজতে তার সামনে ম্যাক্সকে দেখতে পায়। তখন চিফকে জানায়। সে বলে, প্রথমে তোমার ফ্যাশন বদলাও যাতে সে তোমাকে সন্দেহ না করে। তখন সে চলতি অবস্থাতেই তার পোশাক পরিবর্তন করে ফেলে। ম্যাক্সের পিছু করতে করতে তার ফ্ল্যাটে চলে আসে এবং রুম নাম্বার দেখে নেয়। তারপর তার রুমের সামনে গোপনে পিনহোল ক্যামেরা বসিয়ে চলে যায়। এই ক্যামেরার মাধ্যমে তারা ম্যাক্সের উপর নজর রাখতে পারছিল। এইদিকে একদিন ম্যাক্স তার রুমের বাইরে অনেক ময়লা আবর্জনা ফেলে। তখন আবার তারা ক্যামেরায় দেখতে পায় এবং জোহানাকে সেখানে পাঠানো হয়। সেখানে থাকা সন্দেহজনক কিছু জিনিস হেডকোয়ার্টারে নিয়ে আসে। সেখানে চিফ অঙ্গ ছিল। জোহানা কিছু ছিঁড়ে ফেলা কাগজ দেখতে পায় এবং সেগুলোকে তারা দুজনে মিলে জোড়া লাগানোর চেষ্টা করে। অনেক কষ্টের পর সব সেরা পাতাগুলো জোড়া লাগাতে পারে তারা এবং জেমস কোন জায়গায় চুরি করবে তার সম্পর্কে তারা জানতে পারে। পরের ক্লিপে দেখি তারা চোরদের অ্যাপার্টমেন্টে গোপন ক্যামেরা লাগিয়ে তাদের পরিকল্পনা সম্পর্কে সব জানতে পারে এবং শিওর হয়ে যায় যে তারাই আসলে চোর এবং তারাই চুরি করবে। এরপর চোরদের মিটিং শেষ হলে তারা চলে যায়। হং আবার তাদের ফলো করতে থাকে। যাওয়ার সময় সেখানেই হঠাৎ তার চোখ পড়ে জেমসের উপর। তখনও সে নিশ্চিত নয় যে এটাই জেমস, কেননা এর আগে কখনোই তাকে সামনাসামনি দেখেনি। পরবর্তীতে আমরা জেমসকে সেই স্টক মার্কেটে দেখি। সে তখন বুঝে যায় অপারেশন বাতিল করতে হবে। সে সবাইকে সতর্ক বার্তা পাঠায় আর বলে, এখান থেকে পালাও, পুলিশ আমাদের পিছনে লেগেছে। এটা বলেই সে নিচে নামতে থাকে, কিন্তু তখনই তার সামনে হং এসে পড়ে।
জেমস কোনোভাবে এক ফ্লোরের জানালার কাচ ভেঙে ছাদ থেকে লাফ দিয়ে পালিয়ে যায়। এদিকে পুলিশ আর চোরদের মধ্যে শুরু হয়ে যায় প্রচলিত সে চোর পুলিশ খেলা। তাদের মধ্যে ভয়ঙ্কর এক সংঘর্ষ হয়, এতে অনেক চোর মারাও পড়ে। এদিকে হং আর জোহানা জেমসকে খুঁজতে থাকে, কিন্তু তারা এখনো জানে না জেমস দেখতে আসলে কেমন। তাই তারা তার ফোন ট্র্যাক করে, কিন্তু কাজ হয় না। এরপর তার ফোন নাম্বার কোনোভাবে ম্যানেজ করে তাকে ফোন করে, কিন্তু তখন আবার তিনজন লোক একসঙ্গে ফোন তুলে কথা বলতে থাকে, যার কারণে তারা বুঝতে পারে না আসলে কে জেমস। তবে জেমস বুঝে যায় এটি একটি ফাঁদ, তাই সে ফোনে কথা বলার অভিনয় করে পালাতে লাগে। কিন্তু হঠাৎ হং তাকে চিনে ফেলে, এই লোককেই তো আমি স্টক মার্কেটে দেখেছি। তখন হং তার পিছনে ধাওয়া করে। এদিকে জেমস যাওয়ার সময় ট্রাফিক পুলিশের হাতে ধরা পড়ে। সে তার থেকে আইডি কার্ড চায়, কিন্তু সে দেয় না। জোহানাও এদিকেই তাকিয়েছিল, তার কাছে কেমন যেন একটা গন্ডগোল লাগে। সে ট্রাফিক পুলিশের কাছে গেলে দেখা যায় জেমস তাকে আগেই গলায় আঘাত করেছে। তখন সেখানে হংও চলে আসে। তারা দুজন তাড়াতাড়ি করে তাকে হসপিটালে নিয়ে যায়, কিন্তু তাকে বাঁচাতে পারে না। এদিকে জেমস তার পুরনো গুরু মানে আমাগো দাদুর কাছে যায় এবং তাকে কেল্লা খতম করে দেয়। তারপর পাসপোর্ট নিয়ে সে সেখান থেকে চলে যায়। কয়েকদিন পর জোহানা নিজের ঘরে বসে সে সবকিছু নিয়ে ভাবছিল। তখন তার মনে পড়ে প্রথম দিন সে ট্রেনের ঘটনা। আসলে সেই দিন জোহানার সঙ্গে যে লোকটির ধাক্কা লেগেছিল সে আর কেউ নাই, সে এই জেমসই ছিল। তার হাতে একটা পোস্টারও ছিল। এতে করে বোঝা যায় সে এক মার্কেটের রেগুলার কাস্টমার। এদিকে জোহানা বুঝে যায় আজ রবিবার, মানে জেমস আবারও সেই মার্কেটে আসবে। এদিকে জোহানা সেই মার্কেটে চলে যায় এবং সৌভাগ্যবশত সেখানে জেমসকে দেখতেও পায়। জোহানা আর দেরি না করে তার বস হংকে সব বলে দেয়। ততক্ষণে জেমস একটি রেস্টুরেন্টে ঢুকে পড়ে। এদিকে তার পিছনে জোহানাও যায়। তখন জেমস তার কাছে আসে এবং বলে, আমাকে কেন ফলো করছো? জোহানা কিছু বলতেই যাবে, ঠিক তখনই সেখানে হং চলে আসে। তাকে দেখে জেমস সেখান থেকে পালিয়ে যায়। তখন জোহানা খেয়াল করে এখান থেকে জেমস ছুরি নিয়ে গেছে। এদিকে হং তার পিছনে চলে যায়। জোহানা বুঝতে পারে কিছু একটা খারাপ হবে। তখন সে দৌড়ে সেদিকে যায়, গিয়ে দেখে জেমস অলরেডি হংকে ছুরি দিয়ে আঘাত করেছে। তখন হং তাকে বলে, আমার চিন্তা বাদ দিয়ে তার পিছু নাও। তখন তাকে রেখে জোহানা জেমসের পিছনে যায়, তার পিছু করতে থাকে। এদিকে হংকেও তার সদস্যরা বাঁচিয়ে নেয়। জেমসের উপর তারা স্যাটেলাইটের মাধ্যমে নজর রাখছিল। একটা সময় এসে জেমস কোথায় আছে তার লোকেশন তারা জানতে পারে। তারা আর দেরি না করে সেই লোকেশনের দিকে বেরিয়ে পড়ে। এদিকে জোহানা একা ছিল। তখন সেখানে জেমস আসে এবং তাকে মারতেই যাবে, ঠিক তখনই হং ও তার সঙ্গীরা তাকে সব দিক থেকে ঘিরে ফেলে। জোহানা কোনোভাবে তার থেকে নিজেকে বাঁচিয়ে নেয়। জেমসও তার জীবন বাঁচাতে রেল লাইনের ওপারে লাফ দিয়ে চলে যায়, কিন্তু হং তার সামনে তার জন্য অপেক্ষা করছিল। সে তাকে গুলি করে মেরে ফেলে। শেষ ক্লিপে আমাদের দেখানো হয় জোহানা কারোর সাথে ধাক্কা খায় এবং হংকে বলে এই সে। আসলে এই ব্যক্তি হলো জেমসের বন্ধু, যাকে ধরার জন্য তারা আরেকটি মিশন শুরু করেছে। এভাবে একটা প্রশ্ন রেখে মুভিটির সমাপ্তি ঘটে। এর পরবর্তীতে আপনি কোন মুভির এক্সপ্লেন দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের আবারও দেখা হবে কোন এক অজানা মুভির এক্সপ্লেন নিয়ে। ততক্ষণের জন্য উপভোগ করতে থাকুন আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে। আজকের জন্য টেক কেয়ার।